টিউমারটাতে রক্ত পর্যন্ত।
এই কি হচ্ছে, কি হচ্ছে?
আবার অজ্ঞান হয়ে গেল। তাহলে আমার মেয়েটাকে বাঁচান।
কি হয়েছে দিদি আপনাদের?
আমার মেয়েটাকে বাঁচান দাদা আপনারা। আমার মেয়েটা খুব অসুস্থ, আমার মেয়েটার মাথায় ব্রেনটিউমার আছে, আমার মেয়েটাকে আপনারা বাঁচান।
কি হয়েছে মেয়ের? ব্রেনটিউমার? তোমার মাথায় ব্রেনটিউমার হয়েছে? কি নাম তোমার?
পূর্ণিমা কুণ্ডু।
পূর্ণিমা কুণ্ডু। আচ্ছা আচ্ছা, মানে বয়স কত মেয়ের?
মেয়ের 16 বছর বয়স।
16 বছর বয়স। আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো?
ক্লাস 10-এ পড়ছিলাম, কিন্তু এবছর পড়াশোনা পুরোই বন্ধ শরীর অসুস্থতার জন্য।
ও, ক্লাস 10-এ পড়ছিলে, মানে তুমি এখন যাও না স্কুলে? স্কুলে যায় না?
না, স্কুলে যেতে পারে না।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী একটা মিষ্টির দোকানে সামান্য কাজ করে।
মিষ্টির দোকানে কাজ করে।
হ্যাঁ, আর আমি এই দুদিন ধরে এক লোককে একটা কারখানায় কাজে যাচ্ছি, ওকে সাথে করে নিয়ে যাচ্ছি মেশিনের কাজ শেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কি অসুবিধা হচ্ছে কি?
মাথায় প্রচণ্ড ব্যথা করে, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাই।
মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাও, প্রচন্ড ব্যথা করে। আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে এনআরএসতে নিয়ে গেছিলাম, বলছে যখন তখন মাথায় অসহ্য যন্ত্রণা বা কিছু হলে মেয়ে আবার বাঁচবে না, মেয়ে আবার যখন তখন মারা যাবে। আপনারা প্লিজ ওকে বাঁচান। আমি।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি মসলন্দপুর। মসলন্দপুর এসেছি পূর্ণিমা কুণ্ডু। তোমার বয়স কত?
16।
16 বছর বয়স, মাধ্যমিক পরীক্ষা।